ওই তেলটা দাও দি বিশ লিটার।
কোনটা পুরাটা?
আসতে কওয়া যায় না মিয়া,
তা পুরা তেল নিবা তো আবার আসছে কি?
আসতে কওয়া যায় না।
ও হ্যাঁ হ্যাঁ আছে আছে, পুরা তেল আছে, ওটা কিন্তু দাম বাড়িছে।
পোড়া তেলেরও দাম বাড়ে।
পুরা তেলটা আসে কোয়ান্তে? ভালো তেলটা পুরাই তো তারপর পুরা হয় না। তা ভালো তেলের দাম বাড়লে পুরা তেলের দাম বাড়বে না? তেলটা এবার তোমার তেলটা দেখবো আমি এক নম্বর পুরা তেল দেবো, তুমি খালি কোয়ালিটিটা দেখো তেল। এই দেখো, এই যে এই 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 দেখিস
ওইটাই দাও বিশ লিটার। আর ওই ময়দা ওইটা আছে, ওই আনতে বলছিলাম।
ময়দা কোনটা?
ওই যে মিল করে নিয়ে ময়দা।
আস্তে আস্তে কও।
হ্যাঁ আছে, আনিছি, ওটার কিন্তু দাম বাড়িছে।
এ মেয়া, তোমার কি সব জিনিসেরই দাম বাড়িয়ে গেছে নাকি বুঝলাম না। মিল কুড়াইয়া মিল কুড়াইয়া ময়দা হ্যাঁ দাম বাড়াই হেলাইছো।
তা মিল কুড়োনো ময়দা কি দিয়ে কুড়োয়? ঝাঁটা দিয়ে। তা দেশে যে ঝাঁটার দাম বাড়িছে সেটা কি তুমি জানো?
মামু এক কাম হইল, আমরা অন্য দোকান দেখি নিলাম।
যাও আমার দোকানেতে তোমরা পুরা তেল নিয়ে কি করো, আর ওই মরা মুরগি দিয়ে কাইতে কাইতে তোমরা কি করো, আমি এই পুরো এলাকার লোকজনকে কয়ে দেবো।
এই তো আমরা হোয়াইনা মুরগি বেচি, তোমরা কি নিশ্চয়ই দেখছো কোনো সময়?
হ্যাঁ মামু, হ্যাঁ দেখবে কেমনি? আমরা যেকালে মরা মুরগি কিনি একালে তো ফজরের আজানও দেয় না।
মিছিল দে, মিছিল দে। আচ্ছা ঠিক আছে, যা গেছে গেছে। ওই ময়দা দশ কেজি দাও। আর ওই ওইটা আছে সস, টমেটো সস ওইটা।
সসকুন্ডা
ওই যে নারায়ণগঞ্জের পচাটা,
হাই হাই হাই, চলে মিছিল দে, মিছিল দে। নারায়ণগঞ্জের পচা সস আমরা আবার।
এই আস্তে আস্তে, আমার ব্যবসা বন্ধ করতে এসো নাকি তোমরা? বুঝলাম না তো। শোনো একটা কথা আগে থেকে কই রাই, হ্যাঁ
ওই পচা সসের দাম বাড়ছে।
এখন কেমন তারা লাগে কত বাইক না?
মামু আমরা এক কাম হরিলন, ওনার নামে যাই থানায় মামলা করি, ওনার দোকানে দুদক পাঠাইতে হইবে। উনি মিয়া পচা জিনিস বেচে, হ্যাঁ দাম বেশি দেয়।
আমিও থানায় যাই নালিশ করবানি, আমার দোকানের পুরা তেল, আমার দোকানের কুড়োনো ময়দা, আমার দোকানের পচা সস, এইগুলা দিয়ে তোরা মরা মুরগি চিকেন ফ্রাই করে বেচে।
আরে দেলোয়ার ভাই, এই তুই বেশি কথা কও। দেলোয়ার ভাই দাও একটু কমাই কমাই দাও সবকিছুর দাম পেলি।
এইবার আসল এইবার লাইনে আছে। এরকম সুন্দরভাবে যদি একটু কোয়া হয় দেলোয়ার ভাই দামটা একটু কমায় রাখো, আমার মনটা তো একটু খুশি হয় নাকি? আমিও তো একটু ভাই ভাই শুনি ভাল লাগে। যাও আজকে তোমার জন্য আগের দামে।
এই হইলে আমাকে দেলোয়ার ভাই
মামু আজকে আমরা দেলার বাইরে আমাকে দোকানে দুটো গরম চিকেন ফ্রাই খাওয়াম।
আই জানিয়ে দিবি।
না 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 না, খবরদার, তোর ওই মরা মুরগি আর এই পুরা তেল দিয়ে চিকেন ফ্রাই আমি খাবো না, আমার পেট খারাপ করবে বাবা।
তোমার দোকানের পোড়া তেল দিয়ে পচা তেল দিয়ে তোমার দোকানে পচা সস দিয়ে বাজি, এটা তুমি নিজে খাইতে পারবে না?
এ মামু হ্যাঁ খাই কেমনে? নিজের হালানো স্যাপ কি নিজে কেউ সাইডে খাইতে রে?
না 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 না, তোমার স্যাপ খাওয়া লাগবে না।
আপনি তেল দেন।
তেল দাও, তেল দাও।